বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রাখি বন্ধন, তো আজকে এখন থেকে শুরু করছি আমার ব্লগটা। দেখো আমার সাজগোজ রেডি হয়ে গেছে, এদিকে আমার বাবা নেই ঘোরাঘুরি করছে, ও রেডি হয়ে গেছে। তো এখন যাচ্ছি আমি ননদের বাড়িতে, ওর তোমাদের দাদা রাখি পরাবে ও, তো তাই নিমন্ত্রণ আছে, তো তাই সেখানে যাচ্ছি। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো। আর তোমাদের দাদার সাজগোজটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। দাদা রেডি হয়ে গেছে একদম নায়ক সেজে, আর আমার সোনাকে তো দেখালাম কিছুটা। তো এবার চলো আমি ঘরটা তালা মেরে নিই, তো তারপরেই চুপ বেরিয়ে পড়বো। আমরা ওদের বাড়িতে চলে এসেছি। এই যে মা দেখছি এসেই এখানে খাচ্ছে, আর ওদিকে মনু মানে সবাই খাচ্ছে, শুধু মা খাচ্ছে বলে না, ওরা সবাই খাচ্ছিল। আর মনু ওদিকে লুচি সবাইকে দিচ্ছিল খেতে। তারপরে চলে এলাম সোনাকে জামা কাপড় পাল্টে দিতে। ওই যে সোনাকে জামা কাপড় পাল্টে দিয়েছি, গরম লাগছিল তো ওই জন্যে জামা কাপড় পাল্টে দিয়েছি। ওই কোন খেলাটা নেবে সেটাই নিয়ে দুজনে মিলে ওইসব করছে। তো তারপরে চলে এলাম নিচে খাওয়া দাওয়া করতে। সোনার খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, এখানে এসে লুচিই খেয়েছে ও শুধু, আর আমিও খেতে বসে গেছি। আগেও দুটো খেয়েছি আর এই দুটো খেলাম। আর এখানে দেখো মাসিমা বেলে দিচ্ছে আর মা ভাজছে, কয়েকটা কম ছিল তাই। আর ওই যে প্লেটটা দেখলে ওটা তোমার দাদার জন্যে। আর এখানে মানে তৈরি হচ্ছে, মুনু গোছাচ্ছে, ওই দাদাকে রাখি পরাবে বলে। তারপর গোছ গাছ করে এই যে রাখি বাঁধতে সবাই বসে পড়েছে। আগে কুচু দুটো বসেছে, বড় যে আসবে সে এখনো বসেনি, আর মা সেই ফাঁকে একটু টুকটুক করে ওখানে গিয়ে বসে পড়লো। এসে গেছে আমাদের সাউথ ইন্ডিয়ান ভিলেন, চোখে চশমা দিয়ে বসে পড়েছে। তো তারপরে একটু সেলফি টেলফি তোলা যেগুলো হয় তো ওরা নিজেরাই করছিল, আমি পাশ থেকে জাস্ট ক্যামেরা করছিলাম, যার জন্য আমি আর ওর মধ্যে ঢুকিনি। আর আমার সোনা তো খুবই আনন্দ পেয়েছে ওখানে গিয়ে। এমনি পিপির বাড়িতে গেলেও একটু বেশি আনন্দ পাই, সঙ্গে একটা জুটি আছে তো তার জন্যে। দেখো আমার সোনা কেমন করে বসে আছে, আর দেখো কত রকম উপকরণ নিয়ে মানে বিভিন্ন রকম রাখি নিয়ে ওরা বসে পড়েছে। আর ওই যে খাবার দাবার লুচি আর আছে ডাল, মটর ডাল করেছিল, আর বিভিন্ন মিষ্টি টিষ্টি দিয়ে সাজিয়েছে। আর এরা দুটো তো কুচু দুটো সবসময় ঝগড়া করতেই থাকে করতেই থাকে। আর আমি এক সাইড থেকে আমার ননদেরও একটু ভিডিও করে দিচ্ছিলাম, তো ওই ভিডিওর ক্লিপটা আর আমি দেইনি, একই কন্টেন্ট হয়ে যাবে যেহেতু, সেই জন্যে আর ওর দাদাকে কীভাবে মানে রাখি পরিয়েছে বা কিছু ওগুলো আমি আর দেইনি। তো এবার আমার সোনার রাখি বাঁধার পালা, ভীষণ আনন্দ পায় ও ওইসব করলে, আর গিফট পেলে তো আর কোনো কথাই হয় না। আর মিষ্টি খেতে কিন্তু আমার সোনা খুবই পছন্দ করে। আর এদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, রাখি বাঁধা হয়ে গেছে মানে কি মানে খাওয়া দাওয়া, ওর খিদেও পেয়েছে অনেক, মানে খুব খিদে পেয়েছে, বেজে গেছে প্রায় সাড়ে এগারোটা। আর আমি তো তার আগে খেয়ে নিয়েছি, আমি আর সোনা। আর আমার সোনার একটা অভ্যাস আছে, ওই যে শোকা, ওই যে কোনো কিছু পেলেই ওর শুকতে ইচ্ছা করে। তো আশীর্বাদ পর্ব সেরে এবার হচ্ছে খাওয়া দাওয়া মানে মিষ্টি খাওয়ানোর পালাতে চলে আসবে। রাখি বাঁধানো বাঁধা হয়ে গেছে দিদি হয়।
আজ এবারে রাখি বন্ধনটা ওদের বাড়িতেই করা হয়েছে, অন্যবার আমাদের বাড়িতে করা হয়, কিন্তু এবার বললো যে আমার বাড়িতে একবার চলো। আগেও করেছে, তা আমি আসার পর থেকে ও এ বাড়িতেই আসতো, কিন্তু এবার আর এলো না, বললো যে আমার বাড়িতেই করব। তাই সবাই মিলে চলে গেলাম ওদের বাড়িতেই। এদিকে উনি তো খেয়েই যাচ্ছেন তো খেয়েই যাচ্ছেন। এই যে গিফট, গিফট পেয়ে কিন্তু খুব খুশি হয় সে যাই হোক না কেন। আর ওই যে সোনা গিফট দিল, একটা ব্যাগ দিয়েছে দিদিভাইকে, মানে পার্স, সরি পার্স দিয়েছে, আর ছোটোটা দিয়েছে একটা কুর্তি। খুব সুন্দর হয়েছে দুটো গিফটই। আর ওদের গিফটটাও কিন্তু সুন্দর হয়েছে। সেই গিফটটা আনবক্স আমি পরে করব, এখন আনবক্স করব না। আনবক্সটা তোমরা অন্য ভিডিওতে দেখতে পাবে। এটা ফটো তোলার জন্য আর একবার ওকে দেওয়া হলো। ফটো তোলা হয়ে গেলে দিদিভাইকে দিয়ে দেবে। ও মনে করেছে যে ওকেই দেওয়া হয়েছে। হাসতে বলা হচ্ছে, কিন্তু ও খুব একটা হাসে না আমার সোনা। ওরা তো গিফট পেলেই গিফট খোলার জন্যে খুবই ব্যস্ত হয়ে ওঠে। হ্যাঁ, আমার সোনার গিফট পেলে তো কোনো কথাই হয় না। তারপরে ওদের গিফট দেখা তো শেষ, তারপরে এসেছে মা, মানে ঠাম্মা দিদার পালা। হ্যাঁ, ঠাম্মা দিদারা এবার একটু রাখি টাখি পরাবে, ভাই হয় সেই হিসাবে। আর এরা তো টানাটানি শুরু করে দিয়েছে কিছু একটা নিয়ে, রাখি টাখি নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। এদের দুষ্টুমির কোনো শেষ নেই। ও কিছুই না, দেখো একটা পেপার নিয়ে দুটোই মারামারি শুরু করে দিয়েছে, টানাটানি মারামারি। খুব ভদ্র, দুটোই খুব ভদ্র, ভদ্রভাবে বসে আছে। প্রথমে যেমন হয় এনারাও মানে সেইভাবে আশীর্বাদের পালা শুরু করবেন, তারপরে গিয়ে সব কিছু হবে। আগে ছোটোটা পাশে আছে বলে ছোটোটাকে দিয়ে আগে শুরু হলো। তোমরা যেন আবার বড় ছোটো হিসাব করতে যেও না, সেটা আরও খারাপ হয়ে যাবে না। আর উলু দেবে কি করে, ওই একটা দিচ্ছে আঙুল দিয়ে উলু দিচ্ছে, আর একটা জিভ দিয়ে উলু দিল। ও চেষ্টা করছে ভাইয়ের মতন করে দেওয়ার, কিন্তু পারছে না। ভাই বুঝে গেছে, ও একটু বোঝে, কিন্তু আমার সোনা তো একটু বোঝে না, ওই জন্য বুঝতে পারছে না যে কীভাবে ভাই এটা করছে। ভাই যেটা করবে ও সেটা করা চাই। খেলনা নিয়ে খানিকক্ষণ ঝামেলাও হয়ে গেছে, এই একটা খেলনা নেবে তো ও সেই খেলনাটা দেবে না, এরকম নিয়েই শুরু হয়। এ বাড়িতেও তাই। আর আমার সোনার দুষ্টুমি তো শেষ নেই। ওই জল খেতে গিয়ে বলছে দাঁড়াও আমি একটু খেয়ে নিই, ওই খেয়ে নিল, একদম ঢক করে গিলে নিল। তো এবার ঠাম্মা বা দিদার পালা হয়ে গেছে, ও যে রাখি পরানো। এত দুষ্টু যে রাখিটা, ছোটোটা এত দুষ্টু যে রাখিটা মানে ও গিট পরিয়ে ফেলেছে। মা বলছে যে দাঁড়া আমাকে দে আমি পরিয়ে দিই, তা না।
তো বড়টার হাতে ওই রাখি পরিয়ে দিচ্ছে, তারপর ছোটোটার হাতে পরানো হবে। তবু সেটা নিয়েও ওদের মধ্যে ঝগড়া, এ একটা কথা বলে তো ও আর একটা কথা বলে, ও একটা কথা বলে তো ও একটা কথা বলে, এরকম বলতেই থাকে। আর মা আগের দিন গিয়ে ওদের বাড়িতে ছিল, মানে সকালবেলা এতটা ঝামেলা ও একা হাতে করতে পারবে না, তা মা বললো যে ঠিক আছে আমি তাহলে আগের দিন যাই, তো তার জন্যেই মা গেছিলো। আর আমরা সকালবেলা গিয়ে দেখলেই প্রথমে যে খাওয়া দাওয়া মা শুরু করে দিয়েছে, তাই নিয়ে একটু আমি এ মানে এটা সেটা বললাম, হাসাহাসি করলাম আর কি যাকে বলে। হ্যাঁ হ্যাঁ, আমার সোনা হেসে একেবারে গড়িয়ে পড়ছে। হ্যাঁ, একটা প্লেন নিয়ে এদের দুটোর মধ্যে একটু আগেই ঝগড়া হয়ে গেছে। এই ঝগড়া তো এই আবার ঠিক আছে, এরকম শুরু হয়ে যায়, এ ওর মারে তো ও ওর মারে। দেখো কেমন করে কথা বলছে কানে কানে। ওর ভাই যে ওকে একটা কথা বলেছে, ও কিন্তু ওটা অতটা গুরুত্ব দেবে না, কিন্তু ও ওরও কানেও বলা চাই, ওই জন্যে গিয়ে একটু ফিসফিস করে কী সব বলে দিল। আমি জিজ্ঞেস করছি যে এই ভাই কী বললি, ভাইকে কী বললি তুই? তো ও বল বলছে, ছোটোটা বলছে যে না না মিমি কিছু না কিছু না, কিন্তু ও বলছে, ও কিন্তু সেই সঠিকটাই বলার চেষ্টা করছে যে হ্যাঁ মামি এটা বলেছি। ওর মনে অত মানে এ নেই আর কি, বোঝে না আসলে, তার জন্যেই কিছুই নেই ওর মনে, মানে যে ম্যাচুরিটিটা সেটা নেই ওর মধ্যে, যে না বলবো না মা বকবে, এটা ওর মধ্যে নেই। ওই যে গিট ফেলে দিয়েছে রাখিটায়, তাই মা একটু বকাবকি করছিল। তারপরে গিয়ে ওর ঠাম্মা গিয়ে ওকে রাখি পরিয়ে দিল। রাখি পরার পরে তারপরে একে রাখি পরিয়ে দেবে। আর আমার সোনা তো প্রথমেই যখন ওই প্লে মিষ্টির প্লেটটা নিয়ে ওখানে রাখা হয়েছে তখনই বলছে আহ কি সুন্দর, মানে মিষ্টি খেতে যে ও এত পছন্দ করে, এত পছন্দ করে। আমার বাপের বাড়িতে গেলে কি হয়, ওর জন্য আলাদা করে মিষ্টি আনতেই হবে। মিষ্টি থাকলে ওর জন্য রসগোল্লা বা দই কিছু না কিছু ওর জন্য নিয়ে আসবেই, ফ্রুটি এই সবগুলোই খেতে ভালোবাসে, ওই জন্য ওর জন্য নিয়ে আসে আর কি বাপের বাড়িতে। তো ও ও যখন রাখি বাঁধতে বসেছে আমার সোনা, তখনই ভাবছে যে কখন মিষ্টিটা খাবো। রাখি বাঁধা শেষের পরে এরা কিন্তু তাই বলে ভেবো না যে এরা গিফট দেবে, এরা কিন্তু গিফট দেয়নি, দিয়েছে শুধু দিদি ভাই। আর ওদিকে তোমাদের দাদার জন্যে ওর মনু দিয়েছে বা ও মনুকে দিয়েছে, এটাই হয়েছে। আর এই যে ওদের ঘরবাড়িগুলো নূতন করে করা হয়েছে, তাই তোমাদেরকে দেখালাম যে এটা একটা গ্যারেজ তৈরি করেছে ওরা। এখানে রান্নাঘর আর কলতলা ছিল, তো সেটা ঘুরিয়ে এখানে করেছে কলতলা রান্নাঘর, মাটির উনুন এটা। আর এই যে কলঘর করেছে এদিকে, ছোটোখাটো জায়গার মধ্যে খুব সুন্দর করে করে নিয়েছে। আর নূতন গেট টেটগুলো বানিয়ে নিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে।
এই যে গেটটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এই যে মোটরের জায়গা আলাদা করে নিয়েছে, মাসিমা আমাকে বলছিল, গেটটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর ওই সব জায়গাগুলো দেখছো খেতে খেতে মতো আছে, ওগুলো সব জায়গায় এখনও পাথর বসবে। তারপরে দুই ভাইয়ের এই যে খেলাধুলো আবার শুরু হয়ে গেছে। আমি একটু বসেই ছিলাম, তাই ওদের একটু ভিডিও করছিলাম। ও বারবারই বলছে, ছোটো ছেলে বারবারই বলছে যে এ দাদা ভাই তুই পাটা তুলে বস বা পায়ে ধুলো লাগাস না, এরকম বলছে। ওর আমার সোনার তো মানে সেই ওরকমই, ওর ধুলো মাখতেই হবে, ধুলো মাখতে এত পছন্দ করে, ধুলো না মাখলে চলে, এরকম একটা ব্যাপার। এই এই গাড়িটা আমার সোনার খুবই পছন্দের এই গাড়ি। আর ওর পিপির বাড়িতে গেলে এই গাড়িটা নেওয়ার জন্য ও পাগল হয়ে যায়। আর এই যে তোমাদের দাদার গাড়ি রয়েছে এখানে, ওরা বেশ ভালো করে মানে ঘুরতে পারছে না যার জন্যে, কিন্তু শর্ট জায়গার মধ্যে যেমনটা হয় তেমনটা করেই ওরা মানে খেলাধুলো করছে। খানিকক্ষণ আগে খুব হুড়োহুড়ি দৌড়াদৌড়ি ছুটোছুটি হয়ে গেছে, ঘেমে নিয়ে একসা এ পড়ে গেছে, তো ওর হাতে কেটে গেছে, ওর পায়ে কেটে গেছে, এরকম হয়েছে। তো তারপরে চলে এলাম খাওয়া দাওয়া। মনু করেছে ভেজ বিরিয়ানি আর রেশমি কাবাব পনির না কি একটা বলছিল, তো সেটাই হয়েছে আজকের খাওয়া দাওয়া। কিন্তু আলুটা কিন্তু খুব ভালো লেগেছে বিরিয়ানির মধ্যে। তো তারপরে চলে এলাম বাড়িতে। সবাইকে জানাই গুড নাইট, বিদায়, ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণা। পূর্ণিমার চাঁদ দেখো, ঝলসানো রুটি।